মাত্র 1200 টাকা থেকে আপনার কার্গো প্যান্টের প্রাইস শুরু হচ্ছে ব্লু নয়েজ কালেকশন। হ্যাঁ, আর এইটা হলো লেটেস্ট বাটন জারার, হ্যাঁ জারার লেটেস্ট বাটন।
কালার ওয়াইজ কত সুন্দর ম্যাচ করছে। হ্যাঁ, একদম রিসেন্ট প্রোডাক্ট এটা।
তো আপনারা যারা নিতে যাচ্ছেন, ওয়াও, 6 পকেট কার্গোগুলো যারা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন 1600 টাকা করে।
ব্যাক সাইডটা দেখেন ভাই, একদম সুন্দর আছে। 6 পকেট কার্গো।
কালারই কিন্তু কথা বলে।
আপনি এখানে জাস্ট ওদের কম্বিনেশন লোগোগুলো দেখেন, একটা রাবার প্রিন্টের লোগো, হাতে সুন্দর মতন টেক্সচার আছে দেখেন।
ওহো হ্যাঁ, টেক্সচার আছে একদম।
এটা ডেনিমের ভিতরে একটা, মানে একদম নিট, খুবই আরামদায়ক একটা জিনিস।
ডেনিম ফেব্রিক্স,
হ্যাঁ, আপনি ধরে দেখেন ভাই, একদম হচ্ছে নিটের মতন। কাপড়টা পাতলা কিন্তু অনেক।
রে বাবা, টিস্যু ফেব্রিক্স, টিস্যু ফেব্রিক্স মনে হবে ভাই, মনে হবে যে ধরেই থাকি ধরেই থাকি, সারাদিন পরবেন ঘামাবেন না একদম।
হ্যাঁ, যারা একটু মানে ডিফেন্ট ইয়া করে, ডিফেন্ট পরে।
এই মানে ভালো জিনিস কেনা পছন্দ করে। আর কার্গো প্যান্টগুলোর ব্যাপক চাহিদা হয়েছে। আর সেটা যদি হয় টাইম জোন কিংবা জারা, মাখন বুঝেন, মাখন, হ্যাঁ মাখন প্যান্টগুলো এতটাই মোলায়েম সফট, এবং ভাই এগুলা পরলে যে কিছু একটা পরে আছেন বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম জারার এগুলা। ইনশাল্লাহ আজকের ভিডিওতে দেখাবো। এছাড়াও আছে হলিস্টার থেকে শুরু করে অন্যান্য আরো প্রিমিয়াম। এই যে টাইম জোন, টাইম জোনের কথা আর কি বলার আছে ভাই, পরবেনই যখন একটা প্রিমিয়াম কিছু পরেন। মাত্র 1150 টাকা থেকে, মাত্র 1200 টাকা থেকে আপনার কার্গো প্যান্টের প্রাইস শুরু হচ্ছে। ব্লু নয়েজ কালেকশনে চলে আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের কালেকশনে কি কি থাকবে বলো তো?
আজকের কালেকশনে ভাই বিভিন্ন ভেরিয়েশনে কার্গো আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, বিভিন্ন প্রাইস ভেরিয়েশনে আছে।
কোন কোন ব্র্যান্ড থাকবে? টাইম জোন, জারা,
টাইম জোন আছে, এখানে জারা আছে, হার্লি আছে, গুডফিলো আছে, বিভিন্ন ব্র্যান্ড আছে, আরও কয়েকটা ব্র্যান্ড আছে।
হাল, গুডফিল আছে, বিভিন্ন ব্র্যান্ড মিলানো থাকবে। প্রথমে জারা দিয়ে যায়, তাই না?
জি, জারার প্রাইস হবে 1600 টাকা।
জারার প্রাইসগুলো কেমন পড়বে ভাই? 1600 তো তোমার কাছ থেকে তো আশা করি না, ভিডিওতে করবো যেহেতু, তাহলে তো
ভাই আপনি দেখছেন যে প্রাইস কিরকম, আমি কত করে সেল করছি, মানে আপনার সামনেই দেখছেন আমি কত করে সেল করছি, মানে আপনার অনারে কিন্তু আপনার কথাতেই এটা প্রাইস কিন্তু 1600 করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কালারগুলো একটু দেখাও। এটা তো ছিল ব্ল্যাক কালারটা না?
ব্ল্যাক আছে এটাতে, তারপর হচ্ছে এটা, হ্যাঁ সাইজ মোটামুটি ভেরিয়েশন আছে।
সাইজ আছে তো মোটামুটি না?
তারপর হচ্ছে এটাতে হচ্ছে ক্রিম হোয়াইট, যেটাকে বলে একদম ক্রিম হোয়াইট কালার আছে একটা।
ওয়াও, অসাম ভাই স্টাইল।
আপনি কম্বিনেশনগুলো দেখেন,
আমি একটু স্টাইলগুলো দেখাবো, হ্যাঁ আপনাদেরকে একটু দেখেন। এই জায়গাতে কাজ দেখছেন, আর এইটা এখানে আসছে, এসে এই জায়গায় জয়েন্ট হয়ে দেন এই পাশে এসে এখানে দেখেন। মানে ভাই কার্গোর অসাম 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 কাজ,
হাঁটুর কাছে কাজটা করছে, তাহলে সুন্দর কমফোর্টেবল হয় এখানে। আপনি ব্র্যান্ড নিয়ে এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রাবার প্রিন্ট করা একদম।
রাবার প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম জিনিস ভাই। যারার এটা যে এতটাই প্রিমিয়াম, এখানে দেখেন কাজগুলো দেখেন, তাদের কিন্তু এখানে সাইজ লেভেলের জন্য আলাদা এখানে কিন্তু একটা স্টাইল করে দেওয়া আছে।
আপনি বাটনটা দেখেন ভাই, কালার ওয়াইজ কত সুন্দর ম্যাচ করছে।
হ্যাঁ, আর এইটা হলো লেটেস্ট বাটন জারার, হ্যাঁ জারার লেটেস্ট বাটন।
হ্যাঁ, একদম রিসেন্ট প্রোডাক্ট এটা।
তো আপনারা যারা নিতে যাচ্ছেন, ওয়াও, 6 পকেট কার্গোগুলো যারা নিতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন 1600 টাকা করে।
ব্যাক সাইডটা দেখেন ভাই, একদম সুন্দর আছে। 6 পকেট কার্গো,
আর কি কালার আছে?
1600 টাকা। আর একটা কালার আছে ভাইয়া, না এটা কি বলে, ডার্টি ওয়াশ সম্ভবত বলে। দেখেন আপনি কালারটা দেখেন, কালারটা দেখছেন কি ভাই আপনি?
না না, সুরমা কালার, সুরমা কালার ভাইয়া, সুরমা কালার ভাই, কাপড় সত্যি
সুরমা ওয়াশ। আপনি কালারটা দেখেন শুধু, এটা হচ্ছে যারা একটা জিনিস অনেকদিন পড়তে চায় না, চায় না যে ময়লা ঝামেলা হতো, এই কালারই ময়লা ভাই, কোনো ঝামেলা নাই, টেনশন নাই, অনেকদিন পড়তে পারে।
ময়লা হবে না একদম। আর সব স্টাইলগুলো কিন্তু একই রকম হবে। হ্যাঁ ভাই, আমার কাছে অনেক পছন্দ হচ্ছে।
কার্গো মূলত অ্যাজ ইউজুয়াল একই টাইপেরই থাকে কম্বিনেশন যেটা।
আর যারার মানে মম পালিশ, একদম মোমপালিশ মাখন বরাবর প্যান্টগুলো কিন্তু অনেক সুন্দর সুরমা কালার।
কালারটা খুবই সুন্দর ভাই, একদম 1600 টাকায়।
1600 টাকা যারা গেল। আর একটু রিজনেবলের মধ্যে গেলে কোনটা দেখবে?
আর একটু রিজনেবল ভিতরে যদি প্রাইস কমিয়ে দেখেন তাহলে হচ্ছে যেমন আছে হার্লি,
হার্লি, হার্লি ওয়াও।
আপনি দেখেন খুবই কাপড়টা বিশেষ করে এখনকার ওয়েদার জন্য খুবই সুন্দর ভাই, এবং খুবই সফট একটা কটনের কাপড়, এটা 100 কটন এটা একদম।
এইটা যদি আমি টেক্সচারটা দেখাই, হুম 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 একদম পাতলা, 100 কটন না? 100 কটন। আর অলিভ কালার ভাই, কালারই কিন্তু কথা বলে।
আপনি এখানে জাস্ট ওদের কম্বিনেশন লোগোগুলো দেখেন, একটা রাবার প্রিন্টের লোগো, হাতে সুন্দর মতন টেক্সচার আছে দেখেন।
ওহো হ্যাঁ, টেক্সচার আছে একদম। ভাই হার্লি যেটা করে আমেরিকান একটা কোম্পানি, কখনো কিন্তু এটা একটু জগার্স স্টাইল, এটা জগার স্টাইল, চারটা কালার, এই একটা কালার হবে
হ্যাঁ, এইটাতে হচ্ছে আমাদের কাছে চারটা কালার আছে ভাই। এইটা একটা কালার আছে, এইটা দেখেন একটা মেরুন একটা ডিফারেন্ট কালার আছে একদম।
কফি কালার, এটা কিন্তু কফি কালার।
হ্যাঁ, ডার্ক কফি
এটাও ইয়ার হার্লি না?
হার্লি, এগুলো 1500 টাকা।
এগুলো রেট কত?
হ্যাঁ,
1500 টাকা করে। ঠিক আছে। আর কোনো কালার হবে হার্লির?
এটাতে ব্ল্যাক আছে আমাদের কাছে, তারপর হচ্ছে ব্রাউন আছে আমাদের কাছে।
ব্রাউন আছে। একটু যদি আমি কালারগুলো আপনাদেরকে দেখাই, এই যে এপাশে ব্ল্যাক আর ব্রাউন তো না, খাকি কালার আর কি না, এই যে ব্ল্যাকটা।
জি, এটাই তো আর কি লাইট ব্রাউন যেটা আর কি, এই যে ব্ল্যাকটা
প্রত্যেকটা ফেব্রিক্সে কিন্তু টেক্সচার আছে। হ্যাঁ, টেক্সচার প্রত্যেকটা ফেব্রিক্সে টেক্সচার।
টেক্সচার করা ফেব্রিক্স। আপনি ডস্টিংগুলো দেখেন, ডস্টিংগুলো খুবই সুন্দর।
প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম জিনিস, এই জন্য দামটাও প্রিমিয়াম হয়।
এই যে এটা একটা কালার লাইট ব্রাউন,
কারণ এই জিনিসই যখন সামান্য রিজেক্ট হয়ে যায়, এটা কিন্তু কিউসি প্রোডাক্ট, কিউসি বাদে যেটা রিজেক্ট হয় সামান্য একটু খুঁতটুত থাকে, সেইটা কিন্তু আবার দেখা যাচ্ছে যে আরো কমে বিক্রি হয়।
100 পিস একদম ভাই, কোনো জি আরো কমে প্রাইস অন্য কোথাও মনে কোথাও পাতা পাত, বাট আমাদের এখানে হচ্ছে 100 QC product which and everything, মানে আপনার কোনো 1500 টাকা।
তো QC product এগুলা 1200 করে, 1500 টাকা করে।
জি, আর একটু রিজনেবলের ভিতরে ভাই হচ্ছে হার্লি আছে আমাদের কাছে, সরি গুড ফিলও আছে আমাদের কাছে, একটু রিজনেবলের ভিতরে গুড ফিলও আছে ভাই।
আরেকটু রিজনেবল গুড ফিল, গুড ভাই এই কালারটা তো অনেক সুন্দর একটা কালার। হ্যাঁ দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম সুরমা, যেটা লাইট সুরমা কালার। এবং প্রত্যেকটা কার্গো প্যান্টের স্টাইল এবং তিনটা লেয়ারের সুইং করা আছে।
আপনি কম্বিনেশন দেখেন শুধু জাস্ট
এই গুড ফিলের রেগুলার প্রাইস কিরকম পড়বে?
1250 ভাই।
সাড়ে কমায় ফেলো, কমায় ফেলো 1200 ভাই, 1200, 1200।
আচ্ছা ঠিক আছে, এটা 1200 করে।
গুড ফেলোর এই একটা কালার, আর কালার
এতে হচ্ছে ভাই আমাদের কাছে ব্ল্যাক আছে, জি ব্ল্যাক আছে, আর হচ্ছে ভাই ব্রাউন একটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক, এই যে একই ডিজাইন, সব একই কালার।
ব্ল্যাক কালারটাও হবে না? আচ্ছা ব্ল্যাক কালারটা ওই পাশে ব্রাউন কালার, একই ডিজাইন সবগুলো না?
পিছনে ব্যাগটা ইয়ে দেখেন, এটা হচ্ছে কিন্তু কাপ পকেট যেটা আর কি।
1200 টাকা করে। তো সব রকম প্রাইজেই কিন্তু ব্লু নয়েজ কালেকশনে পাবেন। আর এগুলো যদি আপনারা সরাসরি ট্রায়াল দিয়ে নিতে চান, আপনাদের কিন্তু গুলশান 1 নম্বর পুলিশ প্লাজা লিফটের 3 400 সব।
66 নম্বর সব ব্লুনেস কালেকশনে চলে আসতে হবে।
রবিবার মার্কেট বন্ধ থাকে, এবাদে যে কোনো দিন সপ্তাহে সকাল 11টা থেকে রাতের 8টা 9টা পর্যন্ত খোলা থাকে, দেখে শুনে নিতে পারবেন।
কি 9টা পর্যন্ত খোলা আছে আমরা।
আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অপশন আছে।
এইটাতে শুধু না, আর অনেক ভেরিয়েশন আছে, আপনার শোরুমে আসলে আর অনেক ভ্যারাইটি প্রোডাক্ট পাবেন আপনারা।
এক্স্যাক্টলি, অনেক কিছু দেখানো যায় না, বড় কোম্পানির হলে ঝামেলা হয়।
হ্যাঁ, এটা তো আর কি একটা দুটো ওরকম ইয়ে করা যায় না, বাট অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এক্স্যাক্টলি। আর একটু প্রিমিয়ামের মধ্যে যদি যান আপনারা টাইম জোন, কারণ টাইম জোনের প্যান্টগুলোতে হিউজ কাজ হয়, এই প্যান্টগুলো সহজে বের হয় না, ভিডিও করাও ঝামেলা হয়ে যায়।
একটু প্রিমিয়াম যদি দেখেন ভাই, তাহলে হচ্ছে এখানে এই টাইম জোনের আছে, এগুলোতে ইচ এন্ড এভরিথিং ডিটেলস ভাই অন্যরকম ভাই, এটার মানে বলার কিছু না।
হ্যাঁ, আর বলতে গেলে যদি কথার কথা সাপোজ যদি 500-600 প্রোডাক্ট বাড়ায়, তার মধ্যে রিজেক্টই হয়ে যায় 300 প্রোডাক্ট, 100 টিকে।
সর্বোচ্চ হয়তো 100 টিকে এরকম আছে কিউসি
তো তো প্রাইস এই জন্য অনেক বেশি হয়ে যায়। আর কেনার টাইমে কিন্তু এই রিজেক্ট টিজেক্ট সবই কিনতে হয়, আর রিজেক্টগুলো কিন্তু বাদ দিয়ে দিতে হয়
না, আমরা হচ্ছে একদম 100 ইয়ে করবো, কিউসি করবো, যেটা হবে সেটা আমরা ইয়ে করি।
না, যে কিনে সে তো একবারেই কিনে, কিন্তু একটু প্রাইসটা বেশি হয়ে যায়।
হ্যাঁ, এটা তো আছে, এই জন্য আমাদের প্রাইসটাও ওরকম বেশি পড়ে যায়, কারণ 100 কিছু যত আমরা করে প্রোডাক্ট নেই।
হুম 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 একদম
আপনি বাটন দেখেন, কম্বিনেশন, এগুলো তো দেখানো কিছু না, কারণ তারা টাইম জোন চিনে, তারা টাইম জোনের ভাইব জানে, টাইম জোন কীরকম করে।
টাইম জোন একদম ভাই অনেক স্টাইলিশ। আপনারা যারা জি স্টারের প্যান্ট পরতে অভ্যস্ত তারা কিন্তু এইটার পরতে পারেন, অনেক প্রিমিয়াম একটা মজা, এবং কাপড়ের কোয়ালিটিওটা অনেক রকম।
তারপর হচ্ছে ভাই আরও বিভিন্ন কালার ভেরিয়েশন আছে কয়েকটা আমার কাছে এগুলাতে।
এই যে এইটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, এবং প্রত্যেকটার যা কাজ হয়েছে আপনারা দেখেন খালি এই যে এই পিছনের পকেটে দেখেন, এবং সামনের দিকে যদি বলি দেখেন লেদার প্যাচ কোথায় আছে, কয়েন পকেটের লেদার প্যাচ
মানে এটা হচ্ছে অ্যাপারেন্টলি আপনি ইয়ে দেখেন, যা শুধু হচ্ছে আপনি ডস্টিং থেকে শুরু করেন, যে এখানে হচ্ছে চেনের ডস্টিং যেটা, সেখানে হচ্ছে ব্র্যান্ডিং করে এখানে।
ব্র্যান্ডিং করা, এই যে দেখেন টি, এই পাশে এসে ট্রেডমার্ক, এইখানে লেদার প্যাচ, এই পাশে লেদার প্যাচ, মানে খুবই প্রিমিয়াম করে এগুলো করা কিন্তু।
এটা তো ওদের ট্রেড মার্কেটে থাকবে, ট্রেড মার্কেট যেটা আছে। আর একটু ডেনিমের ভিতরে চাই ভাই, এটা ডেনিমের ভিতরে একটা মানে একদম নিট, খুবই আরামদায়ক একটা জিনিস।
ডেনিম ফেব্রিক্স,
হ্যাঁ, আপনি ধরে দেখেন ভাই, একদম হচ্ছে নিটের মতন, কাপড়টা পাতলা কিন্তু অনেক।
রে বাবা, টিস্যু ফেব্রিক্স, টিস্যু ফেব্রিক্স মনে হবে ভাই, মনে হবে যে ধরেই থাকি ধরেই থাকি, সারাদিন পরবেন ঘামাবেন না, একদম এই গরমের মধ্যে সুন্দর।
হ্যাঁ, যারা একটু মানে ডিফেন্ট ইয়া করে, ডিফেন্ট পরে এই কার্গো এই বুট টুটের সাথে খুবই কম্বিনেশন সুন্দর লাগে ভাই। আপনি এটা 2500 টাকা পড়বে ভাই।
এগুলো রেট কত পড়বে?
আপনি বাটনটা দেখেন ভাই জাস্ট।
2500 করে। টাইম জন্য সবগুলোই 2500 না?
জি, এদের কম্বিনেশনগুলো আলাদা, এটা বলা কিছু।
ঠিক আছে, আলাদা।
এবং পিছনে একটা ডিজাইন দেখেন ভাই, পিছনে ডিজাইন দেখছেন
তো এই ওরে আল্লাহ, এটা হলো পিছনে পায়ের, এইটা হলো সামনের অংশ, হ্যাঁ, আর এইটা হলো পিছনের।
পায়ের কাছে যেটা কাফের, হ্যাঁ পিছনেটা দেখেন
কতটা স্টাইলিশ করা দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা পেয়ে যাবেন 2500 করে। তো এই মোটামুটি আপনারা যারা আসলে কার্গো প্যান্টগুলো চাচ্ছিলেন যে ভাই আমার কার্গো প্যান্ট লাগবে বিভিন্ন ভ্যারাইটির, আমরা কিন্তু মোটামুটি 1200 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন ভ্যারাইটি প্রিমিয়াম কালেকশন যেটা টাইম জোন সেটাও আপনারা পাবেন।
স্টার্টিং আর কি প্রায়।
তো এগুলো নেওয়ার জন্য আপনারা চলে আসবেন, আর ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। আর কেউ যদি যারার কার্গো স্টাইলের মধ্যে চান, যারার কিন্তু এই যে olive joggers type cargo joggers যেগুলো, সেগুলো আপনারা নিতে পারেন।
হ্যাঁ, joggers type যেটা আর কি, জি ওইটা আছে, সেগুলো আছে আমাদের কাছে।
জগার্স স্টাইল খুবই কালারটা ভাই অসাম একটা কালার, হ্যাঁ দেখেন, এবং ডস্টিংগুলো দেখেন, ডস্টিং দেখলেই তো যারা এইটার দুইটা কালার হবে, একটা হলো অলিভ কালার আর একটা হলো off white colour.
কালারটা খুবই কসম কালার একটা ভাই, এই লাইট কালারটা দেখেন একদম। এটা হচ্ছে অলিভ আছে, এটা হচ্ছে আমাদের কাছে অফ হোয়াইট যেটা আছে, off white Colour আছে, একই প্রাইস ভাই।
এগুলোর রেট একই 1600।
জি অবশ্যই ভাই ইনশাআল্লাহ।
তো যাই, ইনশাআল্লাহ নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম আসসালাম।
জি আসসালামু আলাইকুম ভাই।